এটা এই যে সামনে চৈত্র মাস আইতাছে, এটার উপলক্ষে না কি পরিমাণ মাল বানানো হইতেছে এবারের লিগে।
এই যে গেল।
ও হালকা বাঁকা হয়ে আছিল না এটা,
হুম। এই নরম থাকলে সোজা হয়।
ওখানে একটু শক্ত হয়েছে, ওখানে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
এগুলা কত করে বেতন লাগে?
এটি আমরা পাইকারি বেচা 15 টাকা, এমনি বেচন যায় 20-25।
20-25 টাকা বেতন যায় না?
হুম।
হাঁড়ি বদনা খুব সুন্দর হাঁড়ি বানানো, একটা হাঁড়ি। এটা আগে বানায় জাগ দিয়ে রাখছিল, এখন আবার একটু শুকাইছে, পরে ফিনিশিং ওয়ার্ক করতেছে। ফিনিশিং কাজের চাপ আছে, আবার এগুলো পূরণ লাগবো,
হ।
ভালো করে পোড়া লাগবো। তো ওই যে পাতিল বানাইছে, পাতিলের আবার সামনের ইও লাগান লাগবো না, ওই যেটা কি কয়,
এটা তোপা।
টুপার ই গলা, মাথা গলা লাগাইতে হবে।
মাথা লাগানো। হুম।
এই যেটা টোপা, এটা দইয়ের টোপার মতো লাগতেছে না, ছোট গড়ি পোলাপানের খেলনা।
এটা ছোট গুডি। হুম হুম।
এটা 3-4 ধাপে বানানো লাগে,
এটা 3 দাপ হয়েছে।
3 ধাপে বানায় ফেলাইছে। এরপরে আরেক ধাপ পোড়া দিতে হইব, 4 ধাপে রং করতে হইব।
হুম।
মোটামুটি ভালো।
একটা আপনি 4-5টা ই লাগে।
এই যে আবার একটা এই যে টোপা, অনেক টোপা বানাইছে। এই যে এদিকে ব্যাংক টোপাও আছে কিছু, অনেকগুলো ব্যাংক টোপা। এবার বৈশাখে এগুলো বেচা হইব, মোটামুটি ভালোই। এই যে কিছু সরা পড়ে রয়েছে, আগের পুরাতন মালও আছে, যে এইরকম বানাইছে, পাকা করছে। সব মালই হয়ে গেছে। আছে। কি নাম গো আপনার?
নাম বাবারে কি হইব গো?
খোঁজ খবর নিলাম তো ভালোই না? প্রত্যেকদিনই বানানো হয় ওখানে।
হ্যাঁ, প্রত্যেক দিনই ভালো।
আবার এই পাশে কয়টা, এই যে মাটির আলাদা আলাদা খাম্বি করে রাখছে, এই মাটি দিয়েই তৈরি করা হয় এই পাতিল। এই পাশে কিছু আছে তাওয়া, এটা তাওয়ার মতো লাগতেছে, তাওয়া হইতো না গো?
হুম।
তাওয়াগুলা কেমন দামে বেচা হয়? এটা আবার তলানি ফিনিশিং দিতে হইব, তলানি বেঁকা হয়ে রয়েছে।
পরে আমরা শখ হইলে আবার করুন লাগে।
এই যে একজন তাওয়া বানাইতেছে, দেখা যায় তাওয়ার স্টাইলটা সব জোড়াতালি দেওয়া লাগে।
খাটনি আছে মোটামুটি ভালো। ওই নিচের ফ্রেমটা হলো ফাইনাল ফ্রেম, উপর দিয়ে এটা ফিনিশিং। এটা দইয়ের পাতিলের মতো লাগতেছে,
ও দাদা, এটি তাই চিত্ত পিঠার খোলা।
চিত্তপীঠের খোলা। হ্যাঁ, এই যে এটা দিয়ে বানাই, কামের চাপ আছে ভালো, এভাবে আস্তে আস্তে করা লাগে।
শক্ত হইলে পরে আবার আমরা কতদিন আমরা মাটি পাইছি না, করছি না।